আবারও আজকে পানির দামে ভাসিয়ে দিলাম ভাই, এক লক্ষ তেরো হাজার টাকা লট।
আচ্ছা, এক লক্ষ তেরো হাজার টাকা লট।
জি ভাই,
ভাই আজকে তো একদম মনে হয় যে ভাষাই দিলেন।
একবারে ভাসিয়ে দিলাম ভাই।
আচ্ছা, এবারে দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের আমাদের নিয়মিত ব্যবসায়ী আমাদের ইন্নাল ভাই আজকে কিন্তু একদম ছাব্বিশ সাল কুরবানিকে কেন্দ্র করে বেশ সুন্দর সুন্দর টোটাল এগারো পিস গরু কালেকশন করছে এবং এগারো পিস গরুই কিন্তু হচ্ছে আপনার রেডি গরু এবং প্রতিটা গরু হচ্ছে আপনার শাহিওয়াল জাতের গরু। তো এই গরুগুলা ইন্নাল ভাই কেমন দামে বেচা কেনা করতে চাচ্ছে বা কেমন হলে বেচা কেনা করবে সে সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তবে গরুগুলা যদি আপনারা নিতে চান সরাসরি ইন্নাল ভাইয়ের বাসায় এসেও নিতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কথাবার্তা বলেও কিন্তু দাম দর করে নিতে পারবেন। তো চলুন আমরা কথা বলবো ইন্নাল ভাইয়ের সাথে এবং এই রেডি গরুগুলা কেমন দরদাম চাচ্ছে এবং কেমন হলে বেচা কেনা করবে সে সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ মেহরবানি এবং আমার দর্শক ভাই বন্ধুদের দোয়াই ভাই ভালো আছি।
ভাই? শীত কি চলে গেল নাকি?
ভাই শীত মানে রোদ উঠছে তো, রোদ উঠলে ভাই মানে সোয়েটারটা খুলে রাখছি।
আচ্ছা আচ্ছা, তো আজকে গরু কয়টা দেখাবেন?
আজকে গরু আছে ভাই এগারোটা ভাই, বাসায়রও গরু আছে কিন্তু দেখাবো এগারোটা,
এগারোটা। আচ্ছা, এগারোটা কি ভাই রেডি গরু?
একবারে হান্ড্রেড পার্সেন্ট রেডি ভাই।
আর এখন তো বেশি সময়ও না, এখন তো রেডি গরুই কালেকশন করা লাগবে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলো কি প্রতিটাই দাঁত পড়ছে?
জি ভাই, প্রতিটাই দাঁত পড়ে গেছে
আচ্ছা, তো আজকে কেমন দামে পাবে আমার দর্শকেরা?
ভাই। আজকে আল্লাহর রহমতে ইন্নাল ভাই মানে রিজনেবল প্রাইস, এটা আপনি নিজেও জানেন, প্রত্যেকটা লটই ইনশাল্লাহ আপনার ভিডিওর মাধ্যমে বিক্রি করে থাকি ভাই।
আচ্ছা আচ্ছা, ইন্নাল ভাই মানেই তো পানির দামে।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট থাকবে ভাই।
আচ্ছা, তো আজকেও পানির দাম থাকবে। তো চলুন একটু দেখাই গরুগুলা দর্শকদের। দর্শক বন্ধুরা, শুরুতে একটি গরু দেখুন, সিরিয়ালের এক নম্বর গরু, মাথা নষ্ট করা একদম। ইন্নাল ভাই কি জাতের গরু এটা?
ভাই এটা একটা ব্ল্যাক শাহিওয়াল, ব্ল্যাক ডায়মন্ডও বলা যায়
ব্ল্যাক শাহিওয়াল। আচ্ছা, এটা দাঁত কি হয়েছে ভাই?
ভাই। এটা দুই দাঁত হয়ে গেছে
আচ্ছা দর্শক, গরুটা দেখেন খুবই সুন্দর, বিগ বডি, দাঁতের দুইটা, ব্ল্যাক শাহিওয়াল, খুব লাভি কম্বল কিন্তু বেশ ভালো আছে। ওজন কতটুকু আসবে ভাই?
ভাই। এগোড়ার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার মণ প্লাস। আচ্ছা দর্শক, সাড়ে চার মণ প্লাস ওজনের, হ্যাঁ, ব্ল্যাক শাহিওয়াল। আজকে কিন্তু দুইটা ব্ল্যাক শাহিওয়াল আপনারা পাবেন আমাদের ইন্নাল ভাইয়ের এই লটে। তো যারা নিবেন অবশ্যই কিন্তু সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথাবার্তা বলে নিতে পারেন। দাম কত চাচ্ছিলেন ভাই এটা সিঙ্গেলে?
ভাই। এগোড়ার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার।
জি ভাই,
আচ্ছা, এর ভিতর কি দাম দরের সুযোগ আছে?
জি ভাই, এখানে দাম দর করার জায়গা আছে ভাই।
আচ্ছা দর্শক, এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই চাচ্ছে। এর ভিতরেও কিন্তু আপনারা দরদাম করে কিন্তু গরুটা সংগ্রহ করতে পারেন। এবং খুব সুন্দর সুন্দর কিন্তু আজকে আমরা এগারো পিস গরু দেখাবো। এগারো পিস গরুই কিন্তু শাহিওয়াল জাতের গরু। ইন্নাল ভাই, এই যে এগুলা কি ভাই?
ভাই এগুলো আপনার হলো, এগুলো দেখেন আপনার কোনো হাতে বাঁধবে না, এরা চুল উঠছে, পশম উঠছে।
আচ্ছা আচ্ছা, মানে নতুন পশম উঠতে আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা পরে দুই নম্বর গরুটা একটু দেখাই দর্শকদের। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নম্বর গরু। ইন্নাল ভাই, এটা কি জাতের গরু?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, এইটার ওজন কেমন আছে এখন বর্তমানে?
ভাই। এগোড়ার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ
সাড়ে চার মণ। দাঁত হয়েছে ভাই এটার?
ভাই। এটা দাঁতে দুইটা।
আচ্ছা দর্শক, এটাও কিন্তু দাঁতে দুইটা, ওজন কিন্তু সাড়ে চার মনের একটা আইডিয়া দিতে আছে। সেক্ষেত্রে ভাই দাম কেমন চাচ্ছিলেন সিঙ্গেলে?
ভাই এগোড়া সিঙ্গেল প্রাইস দাম রাখছে ভাই মেয়ের এক লক্ষ চব্বিশ হাজার।
এক লক্ষ চব্বিশ হাজার। আচ্ছা আচ্ছা দর্শক, হ্যাঁ এক লক্ষ চব্বিশ হাজার টাকা চা দাম সিরিয়ালের দুই নম্বর গরুটা। এবং এই দামের ভিতরে তো দাম দর করার সুযোগ আছে ভাই।
জি ভাই, দাম দর করার সুযোগ আছে। গোটার হাইট দেখেন কত।
হাইট এবং উঁচা লম্বা তো বেশ ভালো আছে।
জি ভাই।
আচ্ছা দর্শক দেখেন গরুটা দেখেন বেশ কানকুন কিন্তু বেশ লম্বা আছে, শাহিওয়াল জাতের গরু, লাল কালারের, এবং প্রতিটা গরুই কিন্তু মাশাআল্লাহ হাই কোয়ালিটির একদম। তো চলুন আমরা পরেরটা একটু দেখি। পরে এই তিন নাম্বারটা কি জাতের ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
এটাও শাহিওয়াল জাতের গরু মাশাআল্লাহ, বেশ লাভি কম্বল কিন্তু বেশ ঝুলন্ত আছে এবং চুটটাও কিন্তু মাশাআল্লাহ বেশ বড় আছে। এটা দাঁতে কি অবস্থা ভাই?
ভাই এটাও দাঁতে দুইটা।
আচ্ছা এটাও দাঁতে দুইটা হয়ে গেছে এবং পাগুলা দেখেন বেশ মোটা লম্বা। আচ্ছা আচ্ছা এটার ওজন কেমন আসবে এখন?
ভাই এ গোড়ারও ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। আচ্ছা আচ্ছা দর্শক সিরিয়ালের তিন নাম্বার গরু দেখেন ডাবল মাজা, প্রতিটা গরুই কিন্তু ডাবল মাজা, মোটা সোটা গরু, এবং সাড়ে চার মণ ওজনের একটা আইডিয়া দিতে আছে ভাই। সেক্ষেত্রে কেমন চাচ্ছিলেন ভাই দাম?
ভাই এ গোড়ার সিঙ্গেল প্রাইস দাম রাখছে এক লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ হাজার। আচ্ছা প্রতিটা গরুতে তো দাম দরের সুযোগ থাকছে ভাই।
জি ভাই, দাম দরের সুযোগ আছে। গোটা দেখেন হাই পার্সেন্টের গরু।
আচ্ছা দর্শক দেখেন গরুটার লাভি কম্বল মাশাল্লাহ এবং কোয়ালিটি ফুল কোয়ালিটি ফুল কিন্তু গরু নিয়ে এসেছে আজকে, এবং প্রতিটা গরুতেই কিন্তু আপনারা দরদাম করে দেখে শুনে নিতে পারবেন ইন্নাল ভাইয়ের কাছ থেকে। পরেরটা একটু দেখি, আরো একটা ব্ল্যাক শাহিওয়াল। এটা দাঁতে কি অবস্থা ভাই?
ভাই এটাও দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে।
এটাও দাঁতে দুইটা হয়ে গেছে মাশাল্লাহ। আজকে কিন্তু দর্শক দুইটা কালো শাহিওয়াল জাতের গরু আছে লটে এবং বাদবাকি সবই কিন্তু লাল জাতের, লাল কালারের গরু। আচ্ছা এটার ওজন কেমন আসবে ভাই?
ভাই এই গোড়ার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। কত চাচ্ছেন ভাই সিঙ্গেলে?
ভাই এ গোড়ার সিঙ্গেল প্রাইস দাম রাখছি এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার।
জি ভাই।
আচ্ছা আচ্ছা কেউ যদি ভাই শুধু এটা নিতে চায় সিঙ্গেল
ভাই এটা সিঙ্গেলে নিলে নিতে পারবে।
নিতে পারবে?
একটা ব্ল্যাক ডায়মন্ড গরু ভাই।
আচ্ছা আচ্ছা ব্ল্যাক ডায়মন্ড আজকে তাহলে দুইটা পাইতে আছে দর্শকেরা।
জি ভাই দুইটা আছে ভাই, আমি একটা দুটা গরু কালেকশন করি ভাই ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা আচ্ছা দর্শক, আচ্ছা আচ্ছা এক লক্ষ বাইশ হাজার না ভাই?
জি ভাই।
এক লক্ষ বাইশ হাজার টাকা দর্শক চা দাম ব্ল্যাক ডায়মন্ড। তবে এর ভিতরে কিন্তু দরদাম করে আপনারা নিতে পারেন আমাদের ইন্নাল ভাইয়ের কাছ থেকে। খুবই সুন্দর সুন্দর বড় বড় সাইজের কিন্তু গরু আছে আজকে। পরেরটা একটু দেখাই। আচ্ছা পরেরটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি বিটের শাহিওয়াল মাশাআল্লাহ। কানগুলা দেখেন দর্শক, কানগুলা দেখেন বিশাল লম্বা কিন্তু, এবং মাথাটাও কিন্তু বেশ সুন্দর, লাভি কম্বলও কিন্তু বেশ ভালো আছে।
এর বৈশিষ্ট্য আপনি কানে পাবেন ভাই।
আচ্ছা এটা দাঁতে কি অবস্থা ভাই?
ভাই এটা দাঁত পড়ছে, এটা দুই দাঁত বলা যায়।
আচ্ছা এটা দাঁতে দুইটা। ওজন কেমন আছে এখন?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দাম কেমন চাচ্ছিলেন ভাই?
ভাই গোড়ার সিঙ্গেল প্রাইস দাম রাখছে এক লক্ষ চব্বিশ।
এক লক্ষ চব্বিশ হাজার। আচ্ছা আচ্ছা দর্শক পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল জাতের গরু, এক পিস কিন্তু আছে লটের ভিতরে এবং এক লক্ষ চব্বিশ হাজার টাকা কিন্তু চা দাম। এই দামের ভিতরে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারেন আমাদের ইন্নাল ভাইয়ের কাছ থেকে। প্রতিটা গরুই কিন্তু মাশাআল্লাহ হাই পার্সেন্টেজের একদম শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। ছয় নাম্বার গরু, এটা কি জাতের ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
এটাও শাহিওয়াল জাতের গরু। এটা দাঁতে কি অবস্থা?
ভাই এটাও দাঁতে অলরেডি দুটা হয়ে গেছে।
এটাও দাঁতে দুইটা, তার মানে এক কথায় আজকে সবই দাঁতে দুইটা করে আছে।
জি ভাই।
আচ্ছা, এটার ওজন কেমন আছে এখন?
ভাই এই গোড়ারও সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। কত যাচ্ছেন ভাই এটা সিঙ্গেলে?
ভাই গোড়া সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই মেয়ের এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার। এর ভিতরে দাম দরের সুযোগ থাকছে ভাই?
জি ভাই, দাম দরের জায়গা আছে ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা চা দাম। এর ভিতরেও কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন এবং লাস্টে কিন্তু একটা লট আছে, একদম পানির দামে কিন্তু আজকে ভাসাই দিবে। সব কিন্তু দাতা গরু আছে, এগারো পিস গরু কিন্তু দাতা আছে। পরেরটা একটু দেখি আমরা, সাত নাম্বার গরু। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর গঠনের কিন্তু গরু দর্শক, শাহিওয়াল জাতের গরুটা দেখেন। দাঁতে দুইটা না ভাইটা?
জি ভাই, দাঁতে দুইটা।
আচ্ছা, এটার ওজন কেমন আসবে এখন?
ভাই এটার ওজন আছে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। কত চাচ্ছেন ভাই এটা?
ভাই গোড়া সিঙ্গেলের দাম এক লক্ষ আঠারো হাজার।
এক লক্ষ আঠারো হাজার। এর ভিতরে দাম দরের সুযোগ আছে?
জি ভাই, দাম দরের জায়গা আছে ভাই।
আচ্ছা, একটু ঘুরিয়ে দেন, আমরা একটু পাশ থেকে দেখাই। এক লক্ষ আঠারো হাজার টাকা চা দাম ইন্নাল ভাইয়ের, এবং এই দামের ভিতরে কিন্তু আপনারা দরদাম করে দেখে শুনে নিতে পারবেন। প্রতিটা গরুই কিন্তু নিখুঁত, সুস্থ সবল এক কথায়। দেখেন, এই যে দেখেন গরুর বডি দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর কালেকশন। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। আট নাম্বার গরু, কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, এটাও দাঁত হয়ে গেছে না ভাই?
ভাই এটাও দুই দাঁত হয়ে গেছে।
আচ্ছা, এটার ওজন কেমন আছে এখন?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। কত চাচ্ছেন ভাই এটা সিঙ্গেলে?
ভাই গোড়া সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই মেয়েটার এক লক্ষ আঠারো হাজার।
এক লক্ষ আঠারো হাজার। আচ্ছা আচ্ছা দর্শক, এটা কিন্তু এক লক্ষ আঠারো হাজার টাকা চাচ্ছে। সিরিয়ালে আট নাম্বার গরু, একদম লাল টকটকে, খুব সুন্দর কালারের গরু। এটা কত চাইলেন ভাই?
ভাই এটা এক লক্ষ আঠারো হাজার।
এক লক্ষ আঠারো হাজার। এর ভিতরে দাম দরের সুযোগ আছে?
জি ভাই, দাম দরের জায়গা আছে।
আচ্ছা দর্শক, এক লক্ষ আঠারো হাজার টাকা চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন ইন্নাল ভাইয়ের কাছ থেকে। পরেরটা একটু দেখি আমরা। নয় নাম্বার গরু, কি জাতের গরু ভাইটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, দাঁত হয়েছে ভাইটার?
ভাই এটা দাঁতে দুইটা।
এটাও দাঁতে দুইটা। দর্শক লাভিটা দেখেন, পা দেখেন, মাশাআল্লাহ বেশ ভালো হাইটালা গরু, খুবই সুন্দর সুন্দর কিন্তু গরু নিয়ে এসেছে আজকে। কত চাচ্ছেন এটা?
ভাই এটা এক লক্ষ সতেরো হাজার।
এক লক্ষ সতেরো হাজার। আচ্ছা, এর ভিতরে দরদামের সুযোগ আছে?
জি ভাই, দাম দর দরদামের জায়গা আছে।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে এক লক্ষ সতেরো হাজার টাকা চাচ্ছে, এবং এই দর এর ভিতরে কিন্তু আপনারা দাম দর করে নিতে পারেন। এবং প্রতিটা গরুর মাজা দেখেন একই সাইজের কিন্তু সব বেশ ডাবল মাজার গরু, সব মোটা সোটা কিন্তু গরু নিয়ে এসেছে আজকে। এগারো পিস গরু আছে, এগারোটা একদম ডাবল মাজার গরু। এটা হচ্ছে দশ নম্বর গরু, এটা একটা লাল কালারের শাহিওয়াল জাতের গরু।
দাতা গরু, এবং এটা কত চাচ্ছেন ভাই?
ভাই এই গোটা সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ সতেরো হাজার।
এক লক্ষ সতেরো হাজার। ওজন কতটুকু আছে ভাই?
ভাই এটা চার মণ দশ কেজি আছে।
চার মণ দশ কেজি, এক লক্ষ সতেরো হাজার টাকা চা দাম। দাম দরের সুযোগ আছে ভাই?
জি ভাই দাম দরের জায়গা আছে। গোটা খুব আকর্ষণীয় দেখেন, এটাও একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
আচ্ছা, পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল, এক লক্ষ সতেরো হাজার টাকা চা দাম, দাম দরের সুযোগ আছে। প্রতিটা গরুই কিন্তু সুস্থ সবল নিখুঁত গরু, নিতে হলে চলে আসতে হবে ইন্নাল ভাইয়ের কাছে। আজকের কালেকশনে লাস্ট গরু এগারো নাম্বার, বেশ সুন্দর বিশাল হাইটের বিগ সাইজের গরু। কি জাতের গরু ভাইটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দাঁত আছে না ভাই? ভাই পড়ে গেছে, পড়ে গেছে, কিন্তু এর পিছনে যে গঠন মাশাআল্লাহ খুব সুন্দর, বেশ ঝুলন্ত লাভি আছে, লাল কালারের শাহিওয়াল, বেশ মোটা সোটা কিন্তু বিগ সাইজের গরু।
ভাই এটা দাঁত পড়ে গেছে।
আচ্ছা, এটার ওজন কেমন আছে ভাই এখন?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে এটারও চার মণ দশ কেজি পাবে।
চার মণ দশ কেজি। কত চাচ্ছিলেন ভাই দাম?
ভাই এগোটা সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ আঠারো হাজার।
এক লক্ষ আঠারো হাজার। এর ভিতরে এই দামের ভিতরে দরদাম করে নিতে পারবে?
হুম জি ভাই।
আচ্ছা, তো দর্শক আমাদের ইন্নাল ভাইয়ের আজকের কালেকশনে এই এগারো পিস গরু আছে। এগারো পিস গরুই কিন্তু একদম সুপার কোয়ালিটির সুপার হিট কালেকশন। এগারো পিস গরুই কিন্তু হচ্ছে আপনার দাঁতে দুইটা করে আছে। এর ভিতরে প্রতিটা গরুই হচ্ছে আপনার শাহিওয়াল গরু এবং সিঙ্গেল সিঙ্গেলে কিন্তু দাম দেওয়া আছে এবং লটেও নিতে পারবেন। ইন্নাল ভাই, যেহেতু কুরবানির আর বেশি দিন সময় নাই, আজকে এগারো পিস গরু দেখালেন দর্শকদের উদ্দেশ্যে, তো এগারো পিস গরুই তো দাঁতে দুইটা করে আছে।
জি ভাই।
আচ্ছা, কেউ যদি একসাথে লটে নিতে চায় এই এগারো পিস গরু, সেক্ষেত্রে ভাই কেমন দামে ছাড়ার টার্গেট আছে?
ভাই আর কেমন দামে দিব ভাই, আবারও আজকে পানির দামে ভাসিয়ে দিলাম ভাই, এক লক্ষ তেরো হাজার টাকা লট।
আচ্ছা, এক লক্ষ তেরো হাজার টাকা লট।
জি ভাই
ভাই আজকে তো একদম মনে হয় যে ভাষাই দিলেন।
একবারে ভাসিয়ে দিলাম ভাই।
আচ্ছা, এভারেজ ওজন কেমন আসবে এগুলার?
এভারেজ ওজন চার মণ দশ কেজি করে পাবে, শুধু মাংসই পাবে।
চার মণ দশ কেজি করে পাবে। আচ্ছা, কেউ যদি কেটে কেটে নিতে চায়, দেখা যায় চারটা পাঁচটা নিলে এর ভিতর থেকে, সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে ভাই।
আচ্ছা, দাম দরের সুযোগ থাকছে এর ভিতরেও।
জি ভাই দাম দরের একটু জায়গা আছে ভাই।
আচ্ছা, তো দর্শক খুব সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু নিতে পারবেন আপনারা লটে এক লক্ষ তেরো হাজার টাকা পার পিসে। যদি গরুগুলো সংগ্রহ করতে চান চলে আসতে পারেন ইন্নাল ভাইয়ের কাছে, অথবা অনলাইনেও কিন্তু কথাবার্তা বলে কিন্তু দরদাম করে গরু নিতে পারেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।